এই বাড়িতে আসলেই মিষ্টুকে আর কে দেখে। এই দেখো সকালবেলার থেকে কতবার যে শুধু ওপর আর নিচ করছে, কি বলবো তোমাদের। দেখেছো, শুধু যে দৌড়াদৌড়ি করবে, মানে এই মাথা থেকে ওই মাথা আর ওই মাথা থেকে এই মাথা। আমাদের বাড়িতে ছাদে ছাড়লেও ভয় পায়, কেন বলো তো? আমাদের যেহেতু চারিদিকে ছাদটা খোলা, তো এতটা লাফালাফি করতে পারে না। সকালবেলায় এখন বাজে কটা বলো তো? নটা মতো। আর মানে আমাদের বাপের বাড়ির ছাদে না সকালবেলার থেকে একদম বিকেলবেলা পর্যন্ত পুরো টানা রোদ্দুর। আর ভোরবেলা ঘুম থেকে উঠলে দেখবে অনেকটা কিন্তু টাইম পাওয়া যায়। ছটার সময় উঠেছি ঘুম থেকে, বাজে এখন নটা, মনে হচ্ছে কত বেলা হয়ে গেছে। আজকে কাজকর্ম অনেকটা হয়ে গেছে, নিচে ঘর দুয়ার গোছানো, পরিষ্কার করা অনেকটা কাজ হয়ে গেছে। দিদি সকালের টিফিনের ব্যবস্থাটা করলো ওদের জন্য, রুটি আর ওদের কি যেন করেছিল, রুটি আর ওদের ছোলার ডাল করেছিল। আমরা তো সেটা খাবো না, আমরা তো ছোলা সেদ্ধ, ছোলা মাখাটা আর ডিম সেদ্ধই খাবো। তো আমি কি করলাম, আমি ঘর দুয়ারগুলো সমস্ত কিছু গোছালাম, তারপরে একটুখানি ল্যাদ খেলাম এদিক ওদিক করতে করতে। বিছানাপাটিগুলো ছাদের ওপরে দেওয়া হয়েছিল, তো এসে দেখলাম বেশ ভালো গরম হয়ে গেছে, এগুলোকে সব পাঁচিলের ওপরে দিয়ে দিলাম। আর বাবার তো সকালবেলায় স্নান হয়ে গেছে, আর আজকে সকালবেলা জামা কাপড়গুলোও আমি কাচিনি। আজকে সকালবেলা জামা কাপড়ও দিদি কেচেছে। আমি আজকে কী বলতো, কালকে এত কাজ করেছি, কালকে বেশিরভাগ কাজটা আমি করেছি, আর আজকে দিদি দেখি সকাল সকাল অনেক কাজ করেছে, কাচা ধোয়া এগুলো দিদি সব করেছে। আর এই দেখো দিদি কাচা ধোয়া করে দিল, আর আমি তো চলে এসেছি ছাদে জামা কাপড়গুলো মেলতে। আর এই দেখো দৌড়াদৌড়ি করে হাঁপিয়ে গেছে, এখন রোদ্দুরটার মধ্যে বসে বসে ঝিমাচ্ছে। যতই নাড়াচাড়া করো এখন আর নড়বেও না। ওর কি হয়েছে জানো তো, সারাদিনে খাওয়া দাওয়া সব বন্ধ, মানে সারাদিন এই ছাদের ওপরে দৌড়াদৌড়ি করছে। আর বাবা ধনে পাতা লাগিয়েছে জানো তো, অর্ধেক ধনে পাতা মিষ্টুই খেয়ে নিয়েছে। আর বাবা তো কি চেঁচামেচি করছে। সবে সবে ধনে পাতা গাছগুলো উঠেছে, আর ছোট ছোট গাছ, তো বাবার মানে যেই ধনে পাতাগুলো লাগিয়েছে না, ওগুলো অর্ধেকের বেশিটাও খেয়েই নিয়েছে। এই চাদরটা আজকেও ধোবো না, কালকেও পেতে, এটা পেতেই আমরা এক্সারসাইজ করেছিলাম, আজকেও করেছি। তো আজকে আর ধোবো না, একেবারে ভাবছি কালকে ধোবো। আর দেখো কালকে যে সোফার চাদরটা আমি কেচেছিলাম, চাদরটার মধ্যে কোনো রকমভাবে হয়তো কাগে ঠাগে পটি করেছিল, সেটা গোছাতে গিয়ে তখন দেখলাম। তো আবার দিদি আজকে সকালবেলা ধুয়ে দিয়েছে, কারণ কালকে যখন দেখেছি তখন আর ধোয়া ধুলে আর শুকাতো না, তো সেই কারণে দিদি আজকে আবার সকালবেলা ধুয়ে দিয়েছে। আর আজকে বেশি জামা কাপড় খুব একটা ছিল না, যা ছিল সেগুলো একেবারে সবারটাই একসঙ্গে কাচা হয়ে গেছে। আর বাপের বাড়িতে আসলে এই চারিদিকের পরিবেশটার দিকে তাকাতে না খুব ভালো লাগে। এখন তো চারিদিকে বাড়িঘর হয়ে গেছে, আগে তো এই সমস্ত জায়গা সব ফাঁকা ছিল। ওই যে তোমাদের কালকে দেখালাম ওই জায়গাটা, ওই জায়গাটায় আমরা তো পুরো এই মাঠের ওপর থেকে হেঁটে হেঁটে চলে যেতাম। আর ওখানে কড়াইশুঁটি, টমেটো, গাজর এগুলো চাষ হতো, আর আমরা ওইখানটায় গিয়ে ওখানে বসেও থাকতাম, আর ছোটো ছোটো কড়াইশুঁটি হতো, ওগুলো তুলে তুলে এনে খেতামও।
বেশ ছোটোবেলায়, মানে তখন না এখনকার যেরকম বাপের বাড়িতে চারিদিকে সবসময় জল, আগে এরকম ছিল না জানো তো। আগে শীতকাল আসলেই পুরো খড়খড়ে হয়ে শুকিয়ে যেত। আমরা ওই মাঠের ওপর থেকেই একদম কল্যাণী হাই রোডে চলে যেতাম। তখন তো নতুন নতুন রোড চালু হচ্ছিল, মানে রোডের কাজ হচ্ছিল। তো যাই হোক, ছাদ থেকে একটু ঘুরে আসলাম। আর রোদটা তো বেশ ভালো লাগছিল, কালকে ঠান্ডাটা কম ছিল, আজকে আবার বেশ ঠান্ডাই লাগছে সকাল থেকে, কারণ খুব হাওয়া চলছে আজকে। সকাল তো ঘর দুয়ার যেহেতু গোছানো হয়ে গেছে, ভাবলাম একটা কাজ করি, সকাল সকালে ঘরটা ঝাড় দিয়ে দিই। আর আগের দিনকে মিষ্টুকে খাঁচা সমেত গাড়িতে বসিয়ে আনতে আনতে না আমার হাত চারিদিকে পুরো কেটে গেছে। ওই দেখো মেয়ে ওকে একেবারে খাঁচাটা পরিষ্কার করে ওকে একদম খাঁচার মধ্যে ঢুকিয়ে দিয়েছে। সারাক্ষণ তো দৌড়াদৌড়ি করবে, খাবে না, খিদে পেলেও ওটা বলতেও পারে না, বুঝবও না, সেই কারণে টাইমে টাইমে ওকে ঢুকিয়ে খাঁচার মধ্যে খাবার দিয়ে দিই। ও খাওয়া দাওয়া যেই হয়ে যায় দেখি, তারপরে আবার ছেড়ে দিই নিজের মতো নিজে। কী বলতো, সিঁড়ির নিচটায় নামবে না, এই তিনটে চারটে ধাপ অবধি নামবে ব্যাস, তারপরে শুধু ছাদ আর সিঁড়ি, ছাদ আর সিঁড়ি এই করে যায়। তো এইখানে দিদি তো চলে গেছে, নটা বাজে, সাড়ে নটা মতো এখন বাজে। তো দিদি এদিকে সকালের খাবার দাবারের ব্যবস্থা করে ও ওর বাড়িতে গেছে। ওর বাড়িতে গিয়ে রান্না বান্না করে তারপরে আসবে ওর শাশুড়ি মায়ের জন্য। তো আজকে দিদিকে বলেছিলাম যে এখান থেকেই খাবারটা নিয়ে যা তো শাশুড়ি মায়ের জন্য, তো বললো না, দুপুরের রান্না হতে অনেকটা দেরি হয়ে যাবে, তার আগে আমি এক তরকারি ভাত গিয়ে করে দিয়ে আসি। ও চলে গেল। আর আমার যেহেতু সকালবেলায় সমস্ত ঘর দুয়ার গোছানো হয়ে গেছে, ভাবলাম ভালো করে একটুখানি ঝাড় দিয়ে দিই। তোমাদের দাদাভাইও এখনই বেরাবে, তো তোমাদের দাদাভাই আজকে একটু বেলা করে যাচ্ছে। গতকাল আমাকে একজন কমেন্ট করেছো যে তুমি বললে তোমরা বাপের বাড়িতে যাবে, তোমার বর নাকি কাজে যাবে, আসবে না, আবার তোমার পেছন পেছন চলে এসছে। আসলে কী বলতো, তোমাদের দাদাভাইয়ের কাজটাই এমন। ওই যে বলি না, আমি যখন ভাবি ও গিয়ে থাকবে তখনই ও চলে আসে। কারণ ও তো সাইডে এখনও মাল পড়েনি, বললো আমি থেকে কোনো কাজ নেই, ঠান্ডার মধ্যে মাল পড়তে পড়তে এখনও দুদিন দেরি আছে। নো এন্ট্রিতে মাল আটকে গেছে, আর ওদের যেহেতু এই মালপত্রগুলো বাইরের থেকে আসে সেই কারণে ওদের কাজটা করতে দুদিন একটু পিছিয়ে যাবে। তবে কাজে যাবে কিন্তু নাইটে থাকবে না। আর তোমরা তো জানোই, যেহেতু আমি বাপের বাড়িতে, তোমাদের দাদাভাই যদি বাড়িতে থাকে খাওয়া দাওয়ার অসুবিধা হয়ে যাবে, তাহলে কিন্তু ওর আর খাওয়া দাওয়া হবে না, কেনা খাওয়ার খেয়ে দিন কাটাতে হবে। সেই কারণে কি বলতো, যতই তোমরা এটা খারাপ মনে করো আর যাই করো, যেখানেই আমরা যাই, মানে আমি কোথাও যাই, তোমাদের দাদাভাইকে আমার সঙ্গে করেই নিয়ে আসতে হয়। তো কোনোদিনও কোথাও গিয়ে আমি একটু শান্তি পাই না, কারণ ওর খাওয়া দাওয়ার অসুবিধা হয়ে যায়, সেই কারণে কোথাও গিয়ে শান্তি পাই না। যখনই বাপের বাড়িতে আসি সেখানেও ওকে নিয়েই আসতে হয়। আবার ধরো কোথাও যাই, সেখানেও তোমাদের দাদাভাইয়ের জন্য খাবার দাবার রান্নাবান্না করে গুছিয়ে রেখে তারপরেই যেতে হয়। কি করা যাবে বলো, একার সংসারে কিছু তো আর করার নেই।
সকালবেলাও গোপালকে একেবারে তুলে ঠুলে দিয়েছিলাম, আর সকালবেলা বাসি ঘরটা দিদি ঝাড় দিয়েছিল, আমি এখন গোছানোর পরে ভালো করে ঝাড় দিয়ে দুয়ারের সামনে একটু জল দিয়ে দিলাম। তো দুয়ারের সামনেটা দেখতেই পারলো কীরকম শ্যাওলা ধরে গেছে, নোংরা হয়েছে। তো আজকে একটা ব্লিচিং পাউডার আনবো, যদি আজকে টাইম পাই তো দেবো, না হলে কালকে দেবো। আর এই যে তোমাদের দাদাভাইও রেডি হয়ে গেছে, একেবারে খাবার দাবার খেয়ে রেডি হয়ে নিয়েছে। তো এবারে গাড়ি নিয়ে বেরিয়ে যাবে। সকালবেলার থেকে বেশ সুন্দর বাড়ির সামনেটাও রোদ পড়ে, তবে রোদ পড়লে হবে কি, এই জায়গাটা তো আবার দেখো সব জল জমে যাচ্ছে। এই যে জল জমা আরম্ভ হবে না, এটা একদম আবার ছ সাত মাস নিয়ে যাবে। এই কারণে বাড়ির থেকে না আসলে ঘর থেকে একটু বাইরের দিকে বেরোতেও ইচ্ছে করে না। ওই দেখো তোমাদের দাদাভাই বেরাতে বেরাতেই চাকাটা স্লিপ কেটে গেছিলো। একভাবে রাস্তার মধ্যে জল থাকলে যা হয়, চাকা শুধু স্লিপ কাটে। আর সত্যি কথা ওখানে না হাঁটতেও খুব ভয় লাগে জানো তো। আমার মা এই রাস্তাতে পড়ে গিয়েই একদম বিছানায় পড়ে গেল। আমার মার কিন্তু সুগারটা অতটা নিয়ে আমরা চিন্তা করি না। তোমরা গতকালকে একজন আমাকে কমেন্ট করেছো যে এই রোগটা তো এখন সবার ঘরে ঘরেই হয়, সেটা আমরাও জানি সত্যি এখন সুগার জিনিসটা ঘরে ঘরেই, কিন্তু আমার মার প্রবলেম তো অন্য জায়গায়। আমার মার তো হাঁটু ব্যথা, হাঁটু ব্যথা, পায়ে ব্যথা, এই নিয়ে কোমর ব্যথা, এই নিয়ে মা একদম হাঁটাচলা করতে পারে না। তোমরা মাকে হয়তো সামনে দেখলে হয়তো বুঝতে পারছো না, কিন্তু মার চেহারাও খুব খারাপ হয়ে গেছে। মা হাঁটাচলা করতে পারে না, ভারী জিনিস তুলতে পারে না, অনেক সমস্যা মার। তো তোমরা আমার মার আজকে ভিডিওতে দেখতে পারবে, মানে আমি কাজ করছিলাম দেখে মা বারবার এসে এসে এত ডিস্টার্ব করছিল আমাকে কাজ করার জন্য, তো আমি বারবার ধমকে ধমকে মাকে পাঠিয়ে দিচ্ছিলাম, যাও গিয়ে চুপ করে বসো। তো আমরা আবার পরশু দিন থেকে চলে গেলে তোমার তো করতেই হবে, যতক্ষণ আমরা আছি ততক্ষণ করে দিই। কালকে তো ঘরবাড়ির ওই দিকটা সব পরিষ্কার করে রেখেছিলাম, তাই আজকে ওই দিকের কাজ নেই, আজকে ধরবো রান্নাঘরটা। আর আজকে বাবাও বাড়িতে, কারণ আজকে বাবা আর বেরায়নি, কারণ বাবা যাবে আজকে মালপত্র আনতে। ওই দেখো দেখেছো আমার মা এরকমভাবে হাঁটে, অনেক কষ্ট করে, হাঁটুতে বেল্ট মার আছে, বেল্ট ছাড়া তো একদম চলতেই পারে না। এই যে জয়ীরা যে দেখিয়েছিলাম না তোমাদের, ভাই বেল্ট পাঠিয়েছে ওখান থেকে কিনে, ওই বেল্টটা মার অনেক কাজে দিয়েছে জানো তো। মার হাঁটু ব্যথা অনেকটা, মানে হাঁটাচলা করলে মা অনেকটা আরামে হাঁটাচলা করতে পারে। আর সত্যি কথা বলতে দেখবে বাবা মার যখন বয়স হয়ে যায়, ছেলে মেয়েদের কাছে বাবা মাকে কিন্তু একদম বাচ্চার মতোই লাগে, তাই না? দেখো মাকে এটা, মাকে যেটা হাতে ধরে দেবো মা সেটাই খাচ্ছে। মানে আমরা আসার পর মা যেন আরও অকেজো হয়ে গেছে সত্যি। মা মনে হয় একটুখানি নিঃশ্বাস ফেলতে পারলো জানো তো। অনেকবার জয়ী ভাই ওরা অনেকবার বলেছিল, ভাই তো অনেকবার বলেছিল যে দিদি জয়ীকে পাঠিয়ে দিই, তো আমরাই অনেকবার বারণ করেছি না না এখন পাঠাতে হবে না, প্রয়োজন হলে তুই ফেব্রুয়ারিতে আসবি যখন তখন জয়ীকে রেখে যাস। তো আমরা এটাই বলেছি। আর সত্যি কথা মা এতদিন মা একভাবে রয়েছে তো ঘরের মধ্যে, সেই ভাইরা যাওয়ার পর থেকে এইবার আমরা এসছি, মানে সব দিকটা ভেবেই এসছি। দেখো শুধু যে কাজের কথা ভেবে এসছি তা না, ভাবলাম এই তো জানুয়ারির থেকে আবার সব পড়াশুনো চালু হয়ে যাবে, তারপরে আর আসা হবে না সেইভাবে, মেয়েরও পরীক্ষা আরম্ভ হয়ে যাবে, গুলুরও পড়াশোনা আরম্ভ হয়ে যাবে। তো যাই কটা দিন ছুটি আছে যখন, দুটো চারটে দিন কাটিয়ে আসি, মা বাবারও ভালো লাগবে। আর সত্যি কথা মার তো ভালো লাগছেই, সাথে সাথে বাবারও। বাবাকে বাবা নিজে এমনি হাতে ধরে খায়, যেই আমরা আছি মারে এটা দে, মারে ওটা দে, ওটা খাই। তো আমি কাজ করছিলাম, আমাকে বলছে দুটো কেক দিবি খাবো, তাই মনে হয় তুমি নাও, যখন যেটা তোমার খেতে ইচ্ছে করবে। না তুই দে। মানে এই কারণেই বললাম যে সত্যি মানে বাবা মার আজ বয়স হয়ে গেলে ছেলে মেয়েদের কাছে যেন বাচ্চার মতো হয়ে যায়, তাই না? তো সত্যি কথা এই মানে মার এতটা অসুস্থ, আর এর আগে বাবা অনেকবার অসুস্থ হয়েছে, তখন তো মা দেখার মতো ছিল। এইবার উল্টো হয়েছে, এবার আমার মা অসুস্থ হয়েছে, সত্যি বাবা খুব মার খেয়াল রাখে। আমরা তো দুদিনের জন্য এসেছি, সত্যি বাবা খুব মার খেয়াল রাখে। এই দেখো আমার মেয়ে সকালে টিফিন বানিয়ে দিয়েছে, আর আমি এই কাজের ফাঁকে ফাঁকেই ডিম সেদ্ধ, ছোলা সেদ্ধ এগুলো সব করে দিয়েছিলাম। এই যে আরাম করে দাঁড়িয়েছি খাবো বলে, তবে একবারে খেতে পারিনি, এই কাজ করতে করতেই আমাকে খেতে হয়েছিল। আর মা ওরা মাকেও দিয়েছি, মাকেও এখন ছোলাটা দিচ্ছি, ছাতুটা দিচ্ছি, মাকে বলেছি তুমিও এগুলো খাবা, এটা তো উপকার। মাকে ডিম সেদ্ধ দিলাম, ছোলা মাখা দিলাম। আর সকালবেলা আমরা যখন ছাতুটা খেয়েছিলাম, মানে আমি তো একটু পরে খেয়েছি, মেয়ে যখন খেয়েছিল তখন ওর দিদাকে এক গ্লাস ছাতু করে দিয়েছিল। চলে এসেছি এবার রান্নাঘরে, কারণ দুপুরের রান্না বান্না এখন হবে পরে, আর আমি এখন রান্নাঘরে কিছু কাজ করব। তো এরপরে সবজি টবজি কেটে গুছিয়ে রাখবো, কারণ রান্না দিদি করবে বলেছে এসে। রান্নার দিকটা গেলে দেখো দুজনেই যদি রান্নার দিক করি তাহলে আর কাজ হবে না, সেই কারণে আমি ভাবলাম আমি পরিষ্কারের কাজকর্মগুলো করি, দিদি রান্না রান্নার কাজটা করবে। আর সত্যি কথাই রান্না করতে আমার খুব একটা ভালো লাগে না, দিদি যখন আমার বাড়িতেও যায় তখন আমি দিদিকে দিয়েই রান্না করাই। যাই হোক দেখো এখানে মিট কেসটা বার করলাম। সেই ভাইয়ের বিয়ের সময় না বাবা এটা রং করে দিয়েছিল, এটা অনেক বছরে, প্রায় ধরো তিরিশ পঁয়ত্রিশ বছর তো হবেই এই এইটার বয়স। তো ভাইয়ের বিয়ের সময় বাবা এটাকে এই কালারের পিঙ্ক কালারের রং করে দিয়েছিল। তবে ওই যে মা পারে না দেখে পরিষ্কার করতে কি অবস্থা দেখো। ভাবলাম রান্নাঘর পরিষ্কার করব, আর বাবা মা তো দুজনেই চেঁচামেচি করছে, এত কিছু করতে হবে না, ছেড়ে দে, কোনো রকম একটুখানি পরিষ্কার করে দে তাইলেই হবে। আমি বললাম না, ওই কোনো রকম কাজটা আবার আমি করতে পারি না, যেইটুকুনি করবো একদম পয় পরিষ্কার করে করব। আর এটার মধ্যে খাবার দাবার রাখে তো দেখেও নিজের খুব মানে বিরক্ত লাগছিল যে খুব নোংরা হয়েছে, একটু ধুয়ে পরিষ্কার করে দিই। এর মধ্যেই চলে আসলো আমার জামাইবাবু, আমি তো এটা তুলতেই পারছিলাম না, তো জামাইবাবুকে দিয়ে দেখো এটা রোদ্দুরে নিয়ে আসালাম। ভেবেছিলাম ছাদেই তুলবো, তারপরে ভাবলাম না বাবা ছাদ থেকে নামাতে পারবো না, কারণ এরপরেই তো জামাইবাবু আবার চলে গেছিলো, পরে অসুবিধা হয়ে যাবে।
বললাম না, কারণ জামাইবাবু চলে গেলে আর নামাতে পারবো না, সেই কারণে এই দরজার সামনেটাই দিয়ে দিলাম। এখানটা ভালো রোদ আসছে, ভালোই পরিষ্কার হয়েছে। ঠিক করে বসার মতো জায়গা পাইনি তো, তাই এইগুলো পরিষ্কার হয়নি। এগুলো আরেকটু ডললে উঠে যেত, কিন্তু আমি আর ওখানে দাঁড়িয়ে মানে কোমর পিঠ যন্ত্রণা করছিল, বেশি ডলতে পারছিলাম না। তো যাই হোক, যতটা করে দিয়েছি, একদম কালো হয়েছিল, দেখেই ছিলে পুরো রংটা একদম বেরিয়ে এসছে। কি করবে, শরীর না দিলে আর কিছু করার নেই। তো এবার যাব রান্নাঘরটা পরিষ্কার করব, ওটা ধরবো, ধরে তারপরে জামাইবাবু চলে এসছে। রান্নাঘরটা পুরো ছড়ানো, এখন রান্না তো করবো না, কালকের যা তরকারি ছিল সেগুলোকে গরম করলাম। আর জামাইবাবু ভোলা মাছ নিয়ে এসছে, রুই মাছ নিয়ে এসছে, দেখি কি রান্না করি, কারণ একবেলার মতো আজকে রান্না হবে, রাত্রিবেলায় রান্না হবে কাবলি ছোলা। তো একবেলার মতো যে কোনো একরকমই মাছ করব। আর মা লাউ কেটেছে, লাউ ঘন্ট আর হচ্ছে মুগ ডাল, মাছের মাথা দিয়ে মুগ ডাল, এটুকুনি হবে। এখন আগে রান্নাঘরটা পরিষ্কার করে তারপরে করব। দিদি ওইদিকে কেটে ঠেটে দেবে, আর আজকে কাছাকাছি যা ছিল সেগুলো সব দিদি করেছে, আমি ছাদে গিয়ে শুধু মেলে দিয়ে এসেছি। ঠিক আছে, চলো এবার কিছুটা কাজ এগিয়ে নিই, রান্নাঘরটা পরিষ্কার করি, পরে কথা হচ্ছে।
এই কাজগুলো যখন করছিলাম মা আর বাবা দুজনে একটা কথা বলছিল জানো তো, যে আজকে তোরা যেইভাবে দুদিন ধরে পরিষ্কার করছিস মনে হচ্ছে বাড়িতে কোনো অনুষ্ঠান লাগবে। তো জানো তো ঠিক ভাইয়ের বিয়ের আগে এক মাস আগে থাকতে আমরা এসেছিলাম, কারণ তখন তো বাবাও অসুস্থ ছিল, তোমরা তো অনেকেই জানো যারা আমার আগের ভিডিও দেখেছো। তো তখন বাবা অসুস্থ ছিল, ওই আগের চ্যানেলে ছিল এই ভিডিওগুলো। তখন সেই বাপের বাড়িতে এসে এক মাসের জন্য ছিলাম, এই রকম ধোয়া পোছা পরিষ্কার, তখন তো বাড়ি ঘরটর রং ঠংও হয়েছিল, অনেক কাজ ছিল, বেশ মানে গুছিয়ে গুছিয়ে করছিলাম। আর আজও সেরকম একটা ফিল হচ্ছিল, মনে হচ্ছিলো কোনো অনুষ্ঠান আছে, বাড়ি ঘরটর সব পরিষ্কার হচ্ছে। বাসনের র্যাকটাও ভেবেছিলাম খুলবো জানো তো, কোনো রকমভাবে চেষ্টা করেও খুলতে পারলাম না। তারপরে জামাইবাবু বললো ওটা তুই খুলতে পারবিও না, কারণ ওটা একেবারে দেয়ালের সঙ্গে সেট করা। মাঝে অনেকটা ভিডিও তোমাদের সঙ্গে করিনি, কারণ আমি খুব রানিংয়ে কাজ করছিলাম, যে ভাবছিলাম দিদি আসার আগে আমি যতটা পারবো ততটা করে রাখি। আর এই দেখো আমার মা, দেখেছো, মার জন্য আমি কাজ করে শান্তি পাচ্ছি না, হাঁটতে পারছে না, নড়তে পারছে না, ওনাকে গিয়ে বসতে বললেও বসবে না। ওই দেখো শুধু চেঁচামেচি করছে, ছেড়ে দে ছেড়ে দে, কাজ করে শান্তি পাই না জানো তো, কেউ যদি কানের সামনে এরকম বকবক করতে থাকে। ওই দেখো চলে এসছে রান্নাঘরে, বারণ করছি তারপরেও এসে বলছে ঠিক আছে তুই গোছা, আমি একটু মাছগুলো ভাজতে থাকি। কে কার কথা শোনে বলো, এমন যা খুশি তাই করো, আমি আর কিচ্ছু বলবো না। আবার আমার মাকে না বেশি বললে রেগে যায় জানো তো, রেগে গেছে, রেগে ঠেগে বললাম যাও তুমি আগে নিজে যাও, নিজে গিয়ে একটুখানি বসো, তারপরে আমাকে সবজি কেটে দেবা। তো দিদি চলে এসছে, আর মা এখানে সবজি কাটলো, আর দিদি দেখো এদিকে মাছ ভাজা বসিয়েছে, আর সাথে বসিয়েছে আরেকটা কড়াই, সেটাতে আরেকটা রান্না হবে। রান্নাবান্নাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি না, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে। অনেক কিছু রান্নাবান্না হয়েছিল। তো এদিকে রান্নাবান্না দিদি ম্যাক্সিমামই কমপ্লিট হয়ে গেছে, বেলাও দেখতে দেখতে অনেকটা হয়ে গেছে, আর রান্নাঘরও আমার পুরো পরিষ্কার হয়ে গেছে। দিদির রান্না শেষ হবে, তারপরে আবার রান্নাঘরে ঢুকবো, গ্যাস ট্যাসগুলো সব মুছবো। তো ভাবলাম তার আগে একটা কাজ করি, তাহলে আর বসে থাকি কেন, একটা কাজ করি, এই দিকের কাজ করি। বাবা বাড়িতে আছে আর বেলা হয়ে গেছে প্রায় ধরো এখন পৌনে দুটো মতো বাজে। দিদিকে বললাম তোর রান্না হয়ে গেলে একটা কাজ কর, ওদেরকে খেতে দিয়ে দে, আমি এদিকের কাজগুলো ততক্ষণে করতে থাকি। মশলা মেশিনটা ভালো করে পরিষ্কার করে দিলাম। তো আসলে কি বলো তো, কাজ হচ্ছে এমনই জিনিস, যেই কাজটা করতে থাকবে না তখন দেখবে কাজের কিন্তু আলাদাই একটা এনার্জি আসে। আমার তো এটা হয়, তোমরা অনেকেই বলো আমার কাজকর্ম দেখে নাকি তোমরা খুব এনার্জি পাও। এটা আমার খুব ভালো লাগে জানো তো, যে আমি কাউকে না কাউকে একটুখানি সাহায্য করতে পারি। আর কাজ সত্যি কথা এমনই, দেখবে প্রথম চোটে কাজ করতে ইচ্ছেই করবে না, শরীর ঝিমুনি লাগবে, কিন্তু একবার যদি কাজে হাত দিয়ে দাও তখন দেখবে মনে হয় কি কাজ করেই যাই করেই যাই। তো এদিকে রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, দিদি এক্ষুনি ওদের খাবার দাবার বাড়বে। তো আমি রান্নাঘরটা একটুখানি ঝাড় দিয়ে দিলাম আর মশলা মেশিনটাও পরিষ্কার করলাম। এরপরে নিয়ে বসছি, এখানে যত মশলাপাতির মশলাপাতির কৌটো আছে মার, সেই কৌটোগুলো নিয়ে বসছি আমি বসে বসে এখন এগুলো পরিষ্কার করব। আর দেখো কি ভালো লাগছে কাজটা করতে। বেলা হয়ে গেলে না এই পাশে কলপাড়ের এই দিকটা দিয়ে পুরো রোদ্দুর আসে, আর কাজ করতে যা ভালো লাগছিল তোমাদের কি বলবো রোদে বসে বসে। তো এই র্যাক ঠ্যাকগুলো সব ধোবো। আর কৌটো দেখলাম ভেতর দিকে সব পরিষ্কারই আছে, যেহেতু গ্যাসের সামনেই মার এই কৌটোগুলো থাকে, ওপরগুলো পুরো তেল চিপচিপে হয়ে গেছে, তো সেগুলোই একটু কসব্রাই দিয়ে ভালো করে মেজে আমি এই দিকটায় পরিষ্কার করছি। আর দিদি এদিকে রান্নাবান্না করে দেখো ওদেরকে খেতে দিয়ে দিচ্ছে। ঘর দুয়ার তো সকালবেলা সব ওইদিকে পরিষ্কার হয়ে গেছে, তবে মোছা হয়নি। বললাম এদিকে ওদের খাওয়া দাওয়া সব হোক, তারপরে আমি আর দিদি লাস্টে খাবো, একদম যা কাঁচা কাজ আছে সেগুলো করে ঠোরে আমরা লাস্টে খাবো। ভেবেছিলাম ফ্রিজটাও ধরবো, দেখলাম না অনেকটা বেলা হয়ে যাচ্ছে, এমনিতেই তো ঠান্ডা লেগে বসে আছে, আর বাবা চেঁচামেচি করেই যাচ্ছে, বাবা বাড়িতে থাকলে শান্তিতে কাজ করা যায় না। তো ভাবলাম না আজকে আর না, ব্লিচিং পাউডারটাও এনে রেখেছি, সেটাও হলো না, এই যে কলপাড়ের দিকটায় দেবো ভেবেছিলাম, কারণ আমাদের আলাদা করে কলপাড় নেই, এখানটায় কাজ করতে খুবই অসুবিধা হয়। তবুও ওই যে একটু বসে বসে নিয়ে করতে হয়, আর কিছু উপায় নেই, কারণ আমাদের এদিকে জায়গা একদমই কম, কলপাড় করার মতো জায়গা নেই। তো যাই হোক দেখো দিদি ওদিকে খেতে দিচ্ছে আর আমি এদিকে মশলাপাতির কৌটো ধুয়ে নিলাম। আজকে আর ওই কাজগুলো হবে না, এই অবধি কাজ করে রান্নাঘরটা এরপরে পরিষ্কার করতে যাব।
আর এই দেখো এই র্যাকটাকে গ্যাসের সামনে রেখে রেখে পুরো র্যাকটা না একদম নষ্ট হয়ে গেছে। আমি মাজবো কি তার আগেই দেখি র্যাকটা খুলে খুলে পড়ে যাচ্ছে। তো মা বলল হালকা হালকা করে মাজ, বেশি চাপাচাপি করার দরকার নেই, তো মশলাপাতির কৌটো রাখতে না হলে আমার খুব অসুবিধা হয়ে যাবে। দেখছি এরপরে বাড়িতে গেলে মাকে একটা এরকম র্যাক কিনে পাঠাবো, যাতে মার মশলাপাতি রাখতে সুবিধা হয়। আর জামাইবাবুকে তাই বলছিলাম যে জামাইবাবু তুমি একটু দেখবা তো এই র্যাকটা কোনো রকম একটু লাগিয়ে দেওয়ার ব্যবস্থা হবে নাকি, কারণ এর পরের বার যতবারই নতুন দেবো গ্যাসের সামনে রাখলে সেগুলো তো নষ্টই হয়ে যাবে। তো দেখা যাক, এখন আপাতত তো এর মধ্যেই রাখতে হবে। আর এই দেখো এবার রান্নাঘরে চলে এসেছি গ্যাসটা পরিষ্কার করার জন্য। শুধু গ্যাস পরিষ্কার করব তা না, পুরো চিপচিপে হয়ে আছে জানো না গ্যাসের তাকগুলো। আমি তো এখানে সার্ফ ন্যাকড়া আর গরম জল নিয়েছি সাথে, ডলে ডলে ধুলাম। আর এই যে দেয়ালগুলো তো মা এদিকে হাতই তুলতে পারে না। এক কথা তো মার হাইটের থেকে হয়ে গেছে রান্নাঘরটা অনেক উঁচু। আর দ্বিতীয় নম্বর কথা, মা তো এখন হাত পুরো লম্বা করে এই তাক অবধি যেতেই পারে না। আমি ন্যাকড়া দিয়ে পুচ্ছি, দেখলাম কোনো রকমভাবেই তেল চিটেটা উঠছে না। তারপরে আবার দিদিকে বললাম, দিদি তুই আমাকে একটু কসব্রাই আর সাবানের বাটিটা দে। কসব্রাই দিয়ে সাবান দিয়ে একটু ভালো করে ডলে ডলে পরিষ্কার করে দিই, তাহলে এই চিটচিটে ভাবগুলো উঠে যাবে। বুঝতেই পারো আমার ঘরেও তোমরা দেখেছো আমি রান্নাঘর কিভাবে পরিষ্কার করি, তো আমি বাপের বাড়িতেও সেইভাবেই পুরো পরিষ্কার করে দিয়েছি। আর তার মানে বুঝতেই পারছো টাইমটাও আমার কতটা লেগেছে। প্রায় চারটের সময়, চারটে সাড়ে চারটে বাজে তখন আমি আর দিদি স্নান করেছিলাম। আর আজকে পুরো রান্নাঘরের কাজটা কমপ্লিট করে তারপরেই দুজনে খাওয়া দাওয়া করেছিলাম। আমি এদিকে গোছাগুছি করছিলাম আর দিদি আমার হাতে হাতে সব কিছু এগিয়ে দিচ্ছিল। তো গোছাগুছির কাজটা ওই যে কালকে বললাম না তোমাদের, আমি একটু ভালো পারি বলে গোছানোর কাজটা সবসময় আমিই করি। তো দেখো সুন্দর করে পরিষ্কার করে দিয়েছি। আর মার না ওভেনটা খারাপ হয়ে গেছে, ওইটা ওই ওভেনটা ঠিক করতে হবে মার, তো ওটাকেই মুছে টুছে দেখো পরিষ্কার করলাম। আর দেখো একদম ঝকঝকে করে দিয়েছি। প্রথমে তোমাদের একটু যদি দেখিয়ে নিতাম তাহলে তোমরা বুঝতে পারতে, জানি না ক্যামেরায় কত দূর আসতো কিন্তু বুঝতে পারতে। তো সুন্দর করে রান্নাঘর একদম ঝেড়ে ঠেড়ে পুরো পরিষ্কার করেছি। আর এদিকে দেখো একদম সব কিছু একেবারে গুছিয়েও দিয়েছি। ওদিকে বাবা ওরা তো খাচ্ছে, আমি ভাবলাম বসে না থেকে দিদি যখন খেতে সবাইকে দিচ্ছে আমি একটা কাজ করি, ঘরগুলো মুছতে থাকি, কারণ ঘর তো মোছা হয়নি এখনও। আমার আবার বাড়ির মতনই জানো তো, সাত তাড়াতাড়ি আমি ঘর মুছে দিতে পারি না। বাবা অনেকবার বলেছিল যে দে আমি ঘরটা মুছে দিই, আমি বলেছি না, সব কাজের শেষে ঘর মুছবো, ওটাই আমার শান্তি। আর কালকে যেহেতু ঘরদোর পরিষ্কার করা হয়ে গেছিলো, আজকে আর সেরকম খাটনি হয়নি। তো চলো এরপরে ঘর দুয়ারটা মুছে টুছে তারপরে স্নান করে আসি, তারপরে খেতে বসবো। সকালবেলা সেই ছোলা খেয়েছি, আর আজকে তো বেলা হয়ে গেছে অনেকটা, খেতে খেতে সাড়ে চারটে বেজে গেছিলো, খিদেও পেয়ে গেছিলো খুব।
দুজন দুদিকে কাজ করলে কতক্ষণ লাগে, দুজনেই স্নান করে আসলাম। দিদি তো গরম জল নিয়ে কলপারের সামনেই স্নান করেছে, আমি বাথরুমে চলে গেছিলাম। আমার আবার গরম জল টল লাগে না, আমার অভ্যেস আছে। স্নান করে চলে এসেছি, আর এসেই দেখি দিদি একদম ভাত টাত সব বেড়ে ফেলেছে। আমি আর দিদি এখন একটু আরাম করে বসে খাবো আর গল্প করব। আর মারও আর ঘরে ইচ্ছে করলো না বসে থাকতে, মাদের তো সেই খাবার দিয়ে দিয়েছিলাম দুটোর সময়। তো অনেক কিছু রান্না হয়েছে, মাছের মাথা দিয়ে ডাল, লাউ ঘন্ট, শুটকি মাছের চচ্চড়ি, ভোলা মাছ, তো অনেক কিছু রান্না হয়েছে। তো এত কিছু তো তোমাদের দেখানো সম্ভব না, তাই খাওয়া দাওয়া দিয়েই আজকের ভিডিওটা শেষ করলাম। চলো টাটা।